যে আমাদের শাড়ি পেখম মেলে দাঁড়িয়ে আছে, সকাল সকাল ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে, এদিকে খাওয়ার জলও খাচ্ছে। জল ছিল না, এক্ষুনি মুনের বাবা দিয়ে গেল, খাওয়ার তো ছিল। এবার দুজনে এক জায়গায় বসে আছে সুখ শাড়ি। তো খুব ভালোবাসে বন্ধুরা, দেখতে না পেলে বলে। আমরা মাঝে মাঝে দেখাই, সব ভিডিওতে হয়তো দেখা হয়ে ওঠে না, তো দেখাই। সুন্দর দেখুন, এবার শীতকাল আসছে তো ওদের গাগুলো একদম চকচক করবে, তেলতেলে করবে। কি শুনছিস? কি শুনছে কান পেতে? নমস্কার, সবাই কেমন আছেন? খুব ভালো থাকুন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে Ranna বান্না হবে, সকালে তো টাইমগুলো কি করে চলে যায় বোঝাই যায় না। মন স্কুলে চলে গেছে, তারপরে Ranna বান্না শুরু করছি। প্রথমে মশলাটা বেটে নিচ্ছি। ইলিশ মাছ, জোড়া ইলিশ কেটে নেব। মাছগুলো বেশ মানে হিষ্টপুষ্ট আছে, কি সুন্দর গোলগাল।
চাকা চাকা হয়ে আছে দেখো উপরে।
দাগগুলো থাকলে মাছগুলো ভালো হয়।
বড় মুঠি লাগবে না। কি Ranna বান্না হচ্ছে গো আজকে তোমাদের?
Ranna বান্না তো হবে, এখনো শুরু হয়নি। এই যে মাছ কাটছি, সিম তোলা হলো, অনেক কিছু হবে।
ও বাবা, এতগুলো সিম উঠেছে!
হুম।
হ্যাঁ
কি বাবা, ভালো তো। গাছটা দারুণ, ওই পাক মাটিতে লাগানো হয়েছিল বলে তো দারুণ হচ্ছে সিম। হ্যাঁ, আর যত তোলা হচ্ছে তত হচ্ছে।
হচ্ছে, ঠিক কথা কিন্তু।
হ্যাঁ, কাটা হবে।
পুঁটি মাছগুলো কেটে নেবো, তুমি সবজি কাটলে কাটো, আমি কেটে নেবো। আমি এখন পুঁটি মাছগুলো কেটে নিচ্ছি। দুটো দারুণ মাছ, এগুলো মাখা হবে। আর ইলিশ মাছ তো কাটা হয়ে গেছে। আর এদিকে মা কাটছে সব রকমের সবজি, পাঁচ মেশালি সবজি দিয়ে বাড়িতে যা যা ছিল এগুলো দিয়ে Ranna হবে ইলিশ মাছের মাথা দিয়ে। আর ইলিশ মাছের তেল ঝাল করবো আজকে। ওই যে জেলা সৌগা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আর বুড়াগার হ্যাঁ ভিতর গাও এ করলেও বাড়াই দেখছি।
তুমি কাই ব্লাউজ কাটিতে দাও gangerbazar এ? যে কাকু, সৌ কাকু না জেন্টস মানে ছেলেদের?
জিন্স। হ্যাঁ, ওই যে চা দোকানের কাছে, মানে উত্তর দিকে মুখ করে যে দোকানটা, টেলারিং দোকানটা, সেই দোকানে দিয়ে এসেছি। এর আগেও দুটো কাটিয়ে দিয়েছিল, আমার ওর কাটায় ভালো, খুব খারাপ না, ওই জন্য আমি বলি ওইখানে দিয়ে দিই। আমার ওই বিভিন্ন ধরনের সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। বুসো, এই তো আসন আছে তো, বুসো।
আচ্ছা হোক, একটু রুশিয়া গল্পটা করো।
আমি তখন কইছি সে বাচ্চা টোকা সে জানেনি, তার মনে রইবে নি, ওই জন্য তো তার গার কাছে কাছে আমি
রাজু মানে বাসবদার বেটা, বাসবদার বেটা যেও মেছেরো। হ্যাঁ,
পুঁটি মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। পুঁটি মাছ মাখা হলে হালকা ভাজলে ভালো, তবে সুন্দর মাখা যায়। আর ছোট মাছ কম ভাজাও ভালো। সর্ষের তেল দিলাম। এই পাঁচ মেশালি সবজিটা রান্না হবে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিয়েছি, ভেজে নিচ্ছি এখন। ইলিশ মাছগুলোতে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে দিয়েছি। আর দিলাম সর্ষের তেল, যেহেতু কাঁচা মাছ রান্না করব, ইলিশ মাছের তেল ঝাল রান্না হবে।
তা ওই যে কম দামে লাউ 10 টাকা কিলো, 15 টাকা কিলো, 25 টাকা পিস।
পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
নিলে মিষ্টি হবে করিব।
ওই কালকে সেখানে পড়েছিল, আমি হচ্ছে কুড়িয়ে এনে রেখেছি। ওই যে নারকেল হচ্ছে গাছে ডাব পাড়তে এসেছিল, এই জন্য বাবু কয়েকটা নারকেলের ডাল নামিয়ে দিয়েছিল, আমরা নারকেল বাগলা বলি, সেইগুলো নারকেল কাঠি তুলে নিচ্ছি, ঝাঁটা বাঁধা হবে। এরপরে তো উঠোন টুঠোন ঝাঁট দিতে হবে, ধান আসবে, মা লক্ষ্মী আসবে ঘরে, এই জন্য ঝাঁটা তৈরি হবে।
ইলিশ মাছের মাথাগুলো ভেজে নিয়েছি। এবার পাঁচ মেশালি সবজি রান্নাটা করব। সর্ষের তেল, সবজি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, কয়েকটা বড়ি ছিল, বড়িটা দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে দিচ্ছি, হলুদ।
লঙ্কা। এখানে সবজি আছে, ওই যে মাখন সিম তুলেছিলাম, মাখন সিম আছে, আর শোলা কচু আছে, মানে কচু শাকের গোড়াটা, ওটাও একটু দেওয়া হয়েছে। বেগুন আছে, পেঁপে আছে, আর ঢেঁড়স আছে, অল্প একটু বাড়িতে উঠেছিল। এবারে ইলিশ মাছের তেল ঝাল করব, সর্ষের তেল, জিরে, হলুদ, জিরে বাটা, লঙ্কা, সর্ষে, সর্ষে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছি, শিল ধোয়া জলটা, রেড চিলি পাউডার, লবণ একদম সামান্য, যেহেতু শুধু মাছ দিয়ে হবে, মাছে তো লবণ দেয়াই আছে। এবারে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি।
এখন সে পাখিগুলো দেখা যায়নি, কিন্তু যখন সে গাছে ফুল এসেবে তখন ঠিক সে পাখিগুলো দেখা যায়।
কি বল বুলবুলি?
কোন পাখি?
হ্যাঁ
ও আচ্ছা, বুলবুলি, বিনস গাছে খায়।
ওই বিন গাছে সব ফুল খেয়ে নেয় না, ফুল না সে সব কচি কচি বিনও কেটে ফেলে দেয়।
হ্যাঁ হ্যাঁ, বিনও কেটে ফেলে দেয়।
খায় নাকি ঠিক নেই, কিন্তু কেটে ফেলে দেয়।
সবজিটায় কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, আর ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলোও দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে সবজির সঙ্গে ইলিশ মাছের মাথাগুলো মিশে যাবে আর দারুণ সেন্ট ছড়াবে, সেন্ট হয়ে যাবে একদম রান্নাটা।
আর খেতেও দারুণ হবে।
বাবা, খেতে তো দারুণ হবে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এখানেও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বেশ কয়েকটা। ধীরে ধীরে হোক, মাছটা সেদ্ধ হবে। পেঁয়াজ কুচিয়ে নিলাম, পুঁটি মাছটা মাখানো হবে। আর লঙ্কা তো নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে নুন দিয়ে, নুন অল্প লাগবে কারণ পুঁটি মাছে তো ভাজার সময় তেল দিয়েছি, নুন দিয়েছি। সবজিটা অনেকটাই কষানো হয়ে গেছে, এখন দিচ্ছি সর্ষে আর অল্প একটু জিরে।
কি হচ্ছে?
এই যে আসন গুনছি, একটুখানি বাকি আছে। সন্ধ্যাবেলা বসলে তো তার ঘুম পেয়েও যায়।
ওইটাই তো মজা, মানে যখন কোনো হাতের কাজ হবে তো তখন মনে হবে কখন একটু সুযোগ পাবো তৈরি করব।
আর সন্ধেবেলা, হ্যাঁ
মানে এখন খাওয়া দাওয়া হয়নি বলে বলে বসে থাকবো কেন বুনি। আর আমি ওই যে ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছি, এবার ভাত খাওয়া দাওয়া হবে।
সন্ধেবেলা বসলে মুনের সঙ্গে, মুন আবার এখন বলে আমিও একটু ফোর তুলবো, বাবা তাহলে গুছিয়ে রেখে দিই, তাহলে দরকার, তাহলে কখন করবো, ও যখন ঘুমাবে আমার তখন ঘুম পেয়ে যাবে। ওই চলছে, আর একটুখানি বাকি আছে।
ওই আমারটা সেই প্রথমে ঘর বাড়িয়ে আর করা হয়নি, পড়ে আছে।
এটা তো একটু করতে হবে, ঘর পূরণ করতে হবে। আর এটাই প্রথমটা করেছিলাম বড় ফুল করেছিলাম, ছোট করে দিয়েছি, লালটা দিয়েছি, এখানে ভাবছি সবুজটা দিয়ে দেবো, দিলে যদি একটু মেকআপ হয়ে যায়।
বড় করে করেছিলে আজকে। হ্যাঁ,
আর একটু বাকি আছে, আর আসন গোনার চট আর নেইও। মাছের রান্না হয়ে গেছে, ইলিশ মাছের তেল ঝাল নিয়ে নিলাম। চলি সবজিটাও হয়ে গেছে, নিয়ে নিচ্ছি।
পুঁটি মাছটা মাখিয়ে নিচ্ছি, অল্প একটু নুন দিলাম, মাছে তো নুন আছেই। পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মাখিয়ে নিচ্ছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এই পুঁটি মাছের মড়াটা যা দারুণ লাগে না।
এবার দিচ্ছি সর্ষের তেল। বসে পড়েছি দুপুরে খাবার নিয়ে।
খেতেও শুরু করে দিয়েছি,
মাছ মরাটা দারুণ লাগছে, ঝাল ঝাল লঙ্কা,
সবই আর দারুণ দারুণ।
এই যে শিম, শিমগুলো দারুণ লাগছে।
মাছ মড়াটা একটু খেয়েছিলাম, তবে হচ্ছে আগে সবজিটা কমাই তারপর ওটা খাবো।
কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে, পরপর ঝাল হচ্ছে। আগের দুবার লঙ্কাগুলো যেন লঙ্কা না কি কোনো ঝালই নেই,
বৃষ্টির জন্য ঝাল কমে গেছিলো আর কি, বৃষ্টি কমতেই ঝাল হচ্ছে আর কি।
কি জানি।
সবজি তরকারিটা খেলাম, দারুণ হয়েছে কিন্তু।
দারুণ মানে দারুণ।
মাছের মাথা টাথাগুলো রেখেছি পরে বসে বসে চিবাতে
সব রকমের সবজি, সব রকমের যে কোনো সবজি সব রকম করলে দারুণ লাগে খেতে।
দারুণ লাগে। তার সঙ্গে তো ইলিশ মাছের মাথা আছে মানে Happy. আর এখনও একটু চুনো মাছের মড়া আছে, লাস্টে খাওয়া হবে। এখন
মা এরকম রেখে দেয়, মলা হোক যে কোনো মলা ভাজায় একটু শেষে খায়।
এবার আমি ওই ইলিশ মাছের তেল ঝালটা মাখিয়ে খাচ্ছি।
ইলিশ মাছের কথা আর কি বলা যাবে, দারুণ
এবছর ইলিশ মাছগুলো মনোমতো, অন্যান্য বছর মনে হয় দূর অতটা ভালো নয়, টাকা দিয়ে কেনা আছে, কিন্তু টাকা যায়নি, ইলিশ মাছগুলো বেশ ভালো, তৃপ্তি।
ভালো। হ্যাঁ, খেয়ে তৃপ্তি।
আর কাটছি মাছগুলো একদম তেল তেলে, টাটকাও তো বটে।
আমাদের খাওয়া দাওয়াটা আজকে অসাধারণ। আপনাদের কেমন হচ্ছে?
সবাই ভালো খান, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের আসছি, পরের দিন দেখা হচ্ছে, প্রত্যেক দিন দেখা হয়। টাটা।